আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পর আবার ক্যামেরা ধরে। এই যে দেখেন শারমিনে, সালাম দাও, সালাম দেন, কেমন আতাও কাদা সব গেছে বুঝলা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
তো শারমিন হইলো রান্নাঘরে, আর আজকে আমাদের বাসায় কে এসেছে?
মেহমান আসছে।
আসে ঠিকই, যাও লইতে হইছে।
হ্যাঁ, আহে নাই, নিয়ে এসেছি যাইয়া। সকালবেলা শোনেন একটা কাহিনী কই আপনাকে।
তো
সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠার পরে আমি বলতেছি কি, গতকালকে রাত্রে রুটি বানাইছিলাম, সাথে পরোটাও বানাইছি। আমি বললাম যে পরোটা আছে, চা বানাই দিই, পরোটা দিয়া চা দিয়া খাও, আর যদি সেটা না খাও তাহলে ভাত আছে, সেটা খাও।
হুম হুম
এখন সে বললো আচ্ছা ঠিক আছে, চা দিয়া পরোটাই খাই। তা আমি উঠে চা বানাইছি, তারপর সে গোসল করতে গেছে, গোসল করে বের হইয়া তার চা দিছি, সে চা খাবে না, পরোটা দিছে, পরোটা খাবে।
হুম হুম
এখন পরোটা হচ্ছে তার মুখে ভালো লাগেনি, সে খায়নি, ঠিক আছে ফাইন, ভালো লাগে নাই খাও নাই, বলবা যে মুখে ভালো লাগতেছে না খাবো না। সে আমার ডায়লগ দিল কি যে না আমার বউ খাবে না সেজন্য আমিও খাবো না। মানে আমি খাই নাই কারণ কি, আমার হচ্ছে পরীক্ষা ছিল, মানে ওই যে টেস্ট দিছিল কিছু ডাক্তারে, সেই টেস্ট গুলো করাইতে হবে। এখন খালি পেটে করাবো না ভরা পেটে করাবো সেটা তো আমি জানি না। আমি সেজন্য আমি ভাবলাম যে না খাইয়াই যাই, যদি কয় যে ভরা পেটে লাগলে কিছু খাইয়া লইলাম, এই জন্য হইলো গেছি। আর যদি কয় যে খালি পেটে, তখন পেটেটা তো আর বাইর করতে পারতাম না, এই জন্য না খাইয়ে গেছি। আর সে আমি খাই নাই দেখে আর সে আমার ডায়লগ দিল যে সেও খায় নাই।
হুম
এখন ওইখান থেকে আসছি, ভাবিরে নিয়ে আমাদের বাসায় আসছি। আসার পরে সেই চা আবার গরম করে দিলাম, পরোটা দিলাম, সেটা ভাবি খাইলো। তারপরে সে ভাত ছিল সকালবেলা, সে গতকালকে সে ভাত গরম করে দিলাম, সেটা সে বসে বসে খাইলো। এখন আসার পরে তো আমি এক গ্লাস পানিও খাই নাই, তাহলে সে কেন ভাতটা খাইলো? বয়ানটা তো দিয়া দিল সকালবেলা যে আমার বউ খাইবো না, আমি কি লিগা খাবো।
ওই বাসায় বয়ে বয়ে যে কেক গুলা খাইলো, হুম মিষ্টি গুলা যে খাইলো, তো কে খাইলো?
মিষ্টি আমি খাইছি, মিষ্টি তুমি খাইছো।
হুম মিষ্টি কেক এগুলা কে খাইছে?
মিষ্টির লগে শারমিনের লগে যায় না, ঠিক আছে?
দেখছেন, এটি বলে যায় না।
মিষ্টি কখনোই শারমিন
ভাই আমি আর মানছি, আমাকে ক্ষমা করে দিয়ে। এই হয়েছে বিষয়, এটাই হলো মজার বিষয়, বুঝছেন? তে আজকে যেহেতু ভাবি আমাদের বাসায় আসে, আসার পরে ভাবলাম হলো যে কিছু একটা স্পেশাল কিছু করুক। তো উনি হয়েছে ওই ইলিশ মাছ রাঁধতে গেছিল, তা আমি আবার কইলাম যে মাছ রাঁধো না, গরুর মাংস রান্নো। ভাবি যেহেতু আমাদের বাসায় আছে, ভাবির ওসিলা যায় না আমি একটু গরুর মাংস খাইতে পারি, আর কোনো রিজন নাই। আর কোনো রিজন আছে?
কে জানে রে ভাই কার কখন কি খাইতে মন চাইলো না আসলে। আমি অসহায় মানবিক কেমন কম, আমি হইলাম এ বাসার কামের মহিলা, কাম করি ভাত খাই, কাম না করলে ভাত নাই।
I I সত্যি দেখছেন, আমি সব সময় বলি বডিটারে খাড়া করে রাখবেন না, তা কাম করবেন, বডিটা কাজ করেন, কাজ কইরা কোথাও কাজ করেন, আবার বডিটারে খাড়া করেন।
বড়িটা দিয়া কাম করবো।
এক কথা প্রতিদিন আমার কইতে হয়,
করবেন কি কাম কাম করেন
কাম না করলে সংসার চলে কেমনে? তেল দিয়া
আমি কইছি যে আপনার এক্সট্রা কামটা কি, কথা কইবেন, কথা কইতে ঝামেলা নাই তো।
আর দেখেন কুকারে টিপটিপায়া পানি পড়তেছে ঢাকনার উপরে।
রাখা টুকা ফু দেওয়া হইলে তো জায়গা
ফু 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 দিছি ফু। আমি এই যেদিকে তিন তিনটা ফুটি দেখেন না, মানে ছিদ্র, এটা বলছি আমি সবসময় এই জায়গায় দিতে। এই জায়গাটা দিলে কি হয়, যখন এটা বলকটা আসবে আর ওই সময়ের মতন এই পানি পড়বে না, কারণ ঢাকনাটা তো ওই দেখেন কে জানি আইতেছে, সব লড়াই চড়াই গেছে।
জিনিসপত্র এক এক লাখ করতেছে।
হ্যাঁ, কেউ তা আসবে। আর এদিক দিয়ে দেখেন এই যে আমাদের ফুলবানু ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম গো, ও ম্যাডাম, হুম হুম, এই যে একটু তাকান, এই যে আপনারা সবাই দেখতেছে, হে উনি ব্যস্ত আছে। আর আমাদের এই জায়গায় সন্ধ্যার পর মনে করেন যে এমন লেভেলের ঠান্ডা লাগে, আমরা কম্বল অলরেডি নামায় ফেলাইছি। আর সকালবেলা হসপিটালে যাওয়ার আগে পানি দিছিলাম, তো পানিটা শুকিয়ে গেছে। এখন যেহেতু রোদ চলে আসে, এখন আর পানি তো আর দেওয়া যাবে না, আবার বিকালবেলা দিতে হবে। তো যেগুলো নষ্ট হয়ে গেছে কিংবা ঝরে পড়ে গেছে, এইগুলো মনে করেন যে পরিষ্কার করে ফেলাই। বাসায় মনে করেন যে তেমন একটা থাকা হয় না, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো থাকার না কারণে পানিটাও ঠিক মতন দেওয়া হয় না। আমি আবার মাঝে সাঝে আইসা পানি টানি দিয়া যাই। ধনিয়া পাতাগুলো লাগাইছিলাম, পাতাগুলো মরে গেছে গা, লালচে হয়ে দেখেন। এগুলা শারমিনরে বলছিলাম যে উঠাইয়া ভর্তা বানা ফেলাইও কিংবা কিছু কইরো, শুধু শুধু লাল হয়ে গেছে, পাতাগুলো মরে গেছে।
পরিষ্কার করে রাখলে সুন্দর লাগে, তাহলে পোকামাকড়গুলো হয় না। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আর কিভাবে হয়। আর আমি বলছিলাম শারমিনকে যে এদিক দিয়ে আরো কয়টা ই করে দিব তোমাকে, এই যে টপ, ছোট ছোট টপ, ফুলের গাছগুলো আছে না টপ, এই দেখেন ভালোই লাগতেছে। এই যে এদিক দিয়েও ছাড়ছে ফুল, দেখা যায় কিনা জানি না। ছোট ছোট টপ এদিক দিয়ে দিয়ে দিব। আর আমাদের বেলকনির থেকে ওয়েদারটা খুব সুন্দর লাগে, বিকালবেলা দেখাবো না আপনাদেরকে। তো এই হয়েছে জোরঝাট। আর শারমিন হলো এই জায়গায় যে কাটাকুটা করতেছে, পেঁয়াজ টেয়াজ কেটে নিতেছে। মাংসটা কি ভুনা করবার না?
হ্যাঁ,
ভুনা করলে হ্যাঁ হ্যাঁ জানি মজা পাই। এটা কি কালকে কিনে আনা হয়েছিল না?
কি ফুলকপি আজকে?
হুম, আসার সময় নিয়েছিল?
হ্যাঁ
যাওয়ার পথে কি তুমি আমার এটা দাওই নাই না, এনে রেখে দিছো? কলার বাস্কেট থাকতে এই জায়গায় রেখে দিছো। আর ওই কি টমেটো চাটনি?
হ্যাঁ,
আর এই দেখেন আমাদের ভাবি, ও ভাবি কি তা হয়েছে? ভাবি রান্না দেখতেছে মোবাইলে। এই যে
আপেল রান্না করতেছি নাকি কি অবস্থা?
ভাবি, মার বাড়িতে তো ঘুরে আইলেন, কি খাওয়াইলো?
ঘুরাইতে পারলাম কি তার আগেই তাই করলাম।
আরে দেখতে তাইছেন। আমার বড় ভাই মানে বিল্লাল ভাই আমার ভাবির একটু ছুটিও দেয় না, আছে না যে যাও দুইটা দিন বেড়ায় হোক কিংবা একটা সপ্তাহ বেড়ায় হোক, এইটা দেওয়ার অপশন নাই। কয় যাইবা একবারে যখন আমি থাকুম না পৃথিবীতে। কয় এটি কোনো কথা? হ্যাঁ তো চাই একটু মার বাড়িতে বেড়াইতে, কয় দরকার নাই, প্রয়োজন পড়লে মারে ডাক দিয়ে আনো, দুই সপ্তাহ রাখো, মন বইরা দেখো, গল্প কইরো, এরপর আবার দিয়ে কয় এটা কি কথা, এটা কি হয় নাকি ভাবি?
এটা কোনোদিন না, তুমি ছেলে মানুষ, মায়া মানুষ হলে ঠিক করতো।
হ্যাঁ, তো গতকালকে ভাবি
দুনিয়াতে কারো পরিস্থিতি কেউ বুঝে নেই, যার যার পরিস্থিতি
তা গতকালকে ভাবি ছিল তার মার বাসায়, মানে আমার মামার বাসায়, মানে ঘুরে টুরে আসলো, একটু বেড়া টেরা আসলো। আজকেও বেড়াইতো শারমিনের, আবার আজকে ছিল হইলো
না, বেড়াইতাম না, আসতাম সন্ধ্যার আগে, সন্ধ্যার দিকে আসতাম।
ওইটাই, মানে আজকে একটু বেড়াইতো সন্ধ্যার সময়, মানে সন্ধ্যার ভিতরে চলে আসতো বাড়িতে, কিন্তু এর আগে চলে আসছে কারণ শারমিনের হইলো টেস্ট ছিল, আর যত রিপোর্ট টিপোর্ট ছিল কাগজপত্র সব হলো আমার শ্বশুর বাড়িতে ছিল। তো ভাবির ইমার্জেন্সি ভাবে ফোন দিয়ে ঢাকায় আনতে হয়েছে। তো ওগুলো নিয়ে তাড়াহুড়া করে মনে করেন যে মেডিকেলে যাওয়া হয়েছে, মেডিকেলের থেকে আবার এদিক দিয়ে নেওয়া হয়েছে। মেডিকেলের থেকে মনে করেন যে আবার এই বাসায় ভাবি আবার কইতেছে যে আমি এই বাসায় একলা থাকুম কে, আমিও তোমার লগে যাই। আমি কই অবশ্যই, কেন না, চলেন। তো ভাবি সারাফা শারিফা নিয়ে, সারাফাত তো দেশেই, বিল্লাল ভাইয়ের সাথে গেছে, তার বাবার সাথে গেছে, আর এখানে আছে। তারা মনে হয় সন্ধ্যার সময় আ পড়বো না ভাবি, সন্ধ্যার সময় এসে পড়বে।
হুম।
তো সবাই ভিডিওটাকে দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়ে। কাটাকুটা করতে করতে দেখেন কি করছে, পানিটা নিয়ে ফালায়,
ওর পানি ওদিক যাইতেছে না।
পানি চাঁদের চাঁদের দেশে গেতেছে কেন?
রুমা কই? রুমা এটা রুমা না?
আরে পানি বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি ডুবে গেলাম। ও ভাবি মন খারাপ নেই?
না,
তাহলে কথা নাই কিছু নাই,
ঘুমে যাচ্ছে কি কথা।
ঘুমে ধরতেছে, ঘুমাও, সমস্যা কি? কি এক অবস্থা, ঘুমে ধরছে, দুইটা রুম, যেটাকে মন চাইবো কাঁথা মাথা আছে, কম্বল টম্বল রাখা আছে, ঘুমায় যাবেন। শুকনো মরিচ তালেননি,
খালি দেয়, খালি কি করবেন জিগে, কি টালেন কি করেন,
নাহলে তো ভাববো যে আমি বাইকে নেই, পলাইছি পিস দিয়ে।
আনন্দে আছে,
শুকনো মরিচ টানলে ফ্লেভারটা অনেক সুন্দর লাগে না?
যা যাইতাছে।
কন না কে?
আমার দিকে হ্যাঁ।
হ্যাঁ ভাবি রইল সত্যি করে কইবেন, মন খারাপ নেই? ভাবির ঘুম পাইছে।
আসলে কেমন জানি লাগে গোসল টোসল করে ফ্রেশ হইলে, বইয়া থাকলে বিবাড়ি না।
হুম, শুকনা মরিচ ভাজতেছে গ্যাসে, নাক পুরো জ্বলে গেল না। হুম, টমেটোর চাটনি।
ওই যে দেখা কি হয়ে গেলে
এই যে দেখেন, মনে হচ্ছে কি তেঁতুল বাগার দিতেছে। হ্যাঁ, তেঁতুল বাগার দেন।
যা দেখেন তাই
মাংস তো ছিঁড়ে আছে গা।
মন তো আর কেউ
নুনটা হয় এটা কেনা কোথায়? আল্লাহ, বাঁচা গেছি। হুম, চোখ মুখ ইয়ে হয়ে গেল গা। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। হুম, কে এই যে দেখেন
দুই চলো দুই চলো
কে এসছে, দেখেন কেমনে কাজতেছে দেখছেন? হুম
বড় খানে ব্যাগ।
হুম। শোনা, এই যে সবাইকে বিদায় দিয়ে দিই।
আল্লাহ হাফেজ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি দিলাম। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো না লাগলে কি করবো?
আনসাবস্ক্রাইব করে দিয়েন।
ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে আর আমাদের পিড়াপিড়ি ঘুষাঘুষি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা গেলাম আগের মতন সাবস্ক্রাইব করেন না, আমার দুঃখ আমি কই রাখো, আমার দুঃখ শেষ নাই। আমি যদি ঠিক পাই
হারা হারা কি কয় জানো, তারা তারা আমরা দেখি এটা তো বেশি, তুই আবার সাবস্ক্রাইব করতে, তুই তো তুই তো লোক খারাপ।
এটাই তো বেশি না, একটু সাবস্ক্রাইব করে দিলে কি হয় জানেন, ভিডিও করার জন্য একটু মোটিভেশন, কি কয় এটা,
মোটিভেশন।
মোটিভেশন পাই। আমার কথাগুলা করার লেগে একটা কেয়ারটেকার রাখতে হবে, আর নাহলে হেল্পার রাখতে হবে। আল্লাহ, আর যাই করেন আপনারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু বাজায় দিয়েন।
হ্যাঁ।
আমার দুঃখ, আজকে কতদিন ধরে আপনাদের লগে সাক্ষাৎকার করতে পারি না, কতদিন ধরে আপনাদের সামনে আহি না, এই দুঃখ আমি আর কই রাখুন। শারমিনও কান্দে। আর ডঙ্গি ডং করিস না, রাত তুই আপনি গোটায় আমি কয়ে দিলাম, টেনশন নিয়েন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বিদায় নিচ্ছি আজকের মতনই। দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।